ছয় কিলোমিটারের রাস্তা নির্মাণে গাছ কাটা পড়ছে শত শত। গাজীপুর কালীগঞ্জ উপজেলার নলছাড়া থেকে উলুখোলা সড়কের চিত্র এটি। স্থানীয় বাসিন্দাদের দাবি, বারো ফিটের এই সড়কে জমি ছিল তাদের ব্যক্তি মালিকানা। নতুন করে বারো ফিটের এই সড়কটি এবার প্রশস্ত করে করা হচ্ছে আঠারো ফিটে। এজন্য নলছাড়া থেকে উলুখোলা পর্যন্ত ছয় কিলোমিটার সড়কে ছোট বড় মিলিয়ে গাছ কাটা পড়ছে কয়েক শতাধিক। স্থানীয়রা জানান, কয়েকদিনের মধ্যে নতুন সড়ক প্রশস্তের জন্য গাছ কাটার পাশাপাশি ভেঙে ফেলতে বলা হয়েছে বাড়িঘর, দোকানপাট। সেজন্য লাল রঙের ক্রস চিহ্ন দেওয়া হয়েছে গাছে, বাড়ি ঘরে ও দেয়ালে। বৃক্ষনিধনযোগ্য কম করে উন্নয়নের লক্ষ্যে জনবান্ধব ও জনস্বার্থ বজায় রাখতে দফায় দফায় বৈঠক করেছেন বলে দাবি করলেন নাগরী ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের সদস্য মনির হোসেন।
আমরা বিভিন্ন দপ্তরের সাথে যোগাযোগ করেছি। আমাদের স্থানীয় নাগরিক ইউনিয়ন পরিষদের যে সুযোগ্য চেয়ারম্যান অলি ইসলাম অলি ভাই, অলি ভাইকে সাথে নিয়ে আমরা এই নাগরিতে এবং এই মিশনের ফাদারের সাথে আমরা দফায় দফায় বৈঠক করেছি। আমার বাজারে ঢুকলে অনেক দোকানপাট ভাঙচুর করা হয়, অনেক ব্যাপক। আমাদের বাজারটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটা বাজার এবং জায়গা খুব কম, স্বল্প একটা এরিয়া। এই এরিয়াতে যদি আমার বাজারটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমার এলাকার লোকজনের অনেক ক্ষতি হবে। সেই ক্ষতির দিকটা মাথায় রেখেই আমরা দফায় দফায় বৈঠক করে আমরা এই পিচটাকে আঠারো ফিট রাখার জন্যই আমরা চেয়ারম্যান সাহেবকে বলেছি।
বৃক্ষনিধন কম করে সড়ক প্রশস্ত করলে নতুন করে বৃক্ষরোপণের কোনো কর্মসূচি আছে কিনা এ বিষয়ে গাজীপুর জেলা স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী কামরুজ্জামান যুগান্তরকে বলেন,
সড়কের ব্যাপারে যে গাছের ব্যাপারে বলা হয়েছে, এটা আমাদের একটা এটা উপজেলা সড়ক, উলুখোলা সড়ক। এই সড়কটি আমরা গাজীপুর প্রজেক্ট থেকে ডেভেলপমেন্ট করতেছি প্রায় ছয় কিলোমিটার মতো। এখানে আমাদের যে জমি মানে রাস্তা ওয়াইডেনিং আঠারো দশ ফিট ছিল, ওয়াইডেনিং করার জন্য আমাদের কিছু গাছ এখানে কর্তন করা হচ্ছে। সেগুলো আমরা আসলে ওই যারা ব্যক্তি মালিকের গাছ এগুলি, সেগুলো আমাদের বলা হয়েছে যে যে পরিমাণ গাছ এখানে ক্ষতিগ্রস্ত হবে তারপর প্রায় দশ গুণ গাছ আমরা এই সাধারণত যখন বর্ষা মৌসুমে লাগিয়ে দিব আর কি। এবং সেই পরিচর্যা যারা ব্যক্তি তারা এটা করবে। সড়কের জমি যদি ব্যক্তি মালিক থেকেও থাকে, এখন কিন্তু সড়কের এর মূল মালিক কিন্তু সরকার, এখন ওটা ব্যক্তি মালিকের অবস্থা নাই। সড়কের যে ক্রেস্ট উইথ আছে আঠারো ফিট এবং তারপরে যে আমাদের শোল্ডার আছে, এই টোটালটাই মালিক কিন্তু এখন সরকার। সুতরাং কারো যদি জমি যেও থাকে সেটা আসলে এখন আর ব্যক্তি মালিকের জমি না, এটা যদি অ্যাক্সেস অফ রোড অনুযায়ী এটা সরকারি মালিকের, সরকারের পক্ষে এলজিডি মালিকের। তো সরকারি রাস্তা সরকার কাজ করতেছে। এই যে ব্যক্তি মালিকের যে প্রসঙ্গটা আসতেছে সেটা আসলে এক্ষেত্রে প্রযোজ্য হবে না। আমাদের রাস্তা শোল্ডারের পরে যদি পরে তো আমরা যাবো না, শোল্ডারের ভিতরে যদি আসে সেক্ষেত্রে আমি বিবেচনা করব। শোল্ডারের বাইরে যদি থাকে সেটা আমরা সেটা আমাদের থাকলে থাকুক, শোল্ডারের ভিতরে যদি থাকে তাহলে সেটাকে অবশ্যই আমাদের রাস্তা সম্প্রসারণ করার জন্য আমাদের সেটাতে আমরা তাদেরকে বলতে হবে আপনারা এটা উচ্ছেদ করে নিয়ে যান, তা নাহলে মনে করেন আমাদের যারা এটা করছে তাদেরকে আমরা বলবো যে আপনারা আপনাদের সম্পদ আপনারা এটা এই সময়ের মধ্যে আপনারা এটা নিয়ে যান আর কি, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে আর কি। এখানে তো আসলে আপনারা বলছেন যে এটা মালিক সরকার, তাহলে সরকার যে ডেভেলপ করছে এখানে সরকার ইনভেস্টমেন্ট হচ্ছে, মানে সরকার থেকে বিনিয়োগ করছে, বিনিয়োগের রিটার্ন আসবে, রাস্তা বড় হইলে জমির দাম বাড়বে, যে পরিমাণ এখানে রিটার্ন আসবে সেটা কিন্তু হিউজ, ওই এলাকার মানুষই আশেপাশের লোকজন উপকৃত হবে, ইকোনমিতে রিটার্ন আসবে। সুতরাং সব কিছু মিলে কিন্তু এটা পজিটিভ হইতেই হবে। হয়তো সাময়িকভাবে মনে হচ্ছে এখন যে এটা সমস্যা, কিন্তু আলটিমেটলি এটা কোনো সমস্যা।
সড়ক প্রশস্ত করার কারণে এ সকল বৃক্ষ নিধনের ফলে দিন দিন হুমকিতে পড়বে পরিবেশ, বাড়বে তাপদাহ। আগামী প্রজন্মের জন্য এ ধরনের বৃক্ষ নিধন বড় ধরনের ক্ষতির কারণ হবে বলে ধারণা করা হচ্ছে। মাজহারুল ইসলাম, যুগান্তর, গাজীপুর।